গাড়ি থেকে নামলাম, একটু জিজ্ঞাসা করি। এখানে হচ্ছে তরমুজের জমি আছে অনেক, জমি থেকে নাকি উঠে উঠে বিক্রি করে। তরমুজগুলো কোন জায়গার চাচা?
এই মাঠ।
এখানকার?
হ্যাঁ,
ও, এগুলা কিভাবে বিক্রি করেন?
পিস ভা পিস ভা পিস দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা।
জি, পিস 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 কত? ও, কেজি হিসাবে বিক্রি করেন না তো?
না,
আচ্ছা আচ্ছা। এই জায়গার নাম কি? এটা এটা তো নাটোরের ভিতরে পড়ছে তাই না?
এটা হচ্ছে নাটোর মানিকপুর।
নাটোর মানিকপুর।
জি, এইটা কেবল
চলন বিল কোনটাকে বলে? এটাকেই বলে। ও, চলন বিল তো আর আগের মতো নাই।
না,
এখান এখানে এখানে হচ্ছে তরমুজের জমি নাটোরে মানিকপুর। আহ, এখান থেকে তরমুজ উঠাইয়া নিয়ে তারা রাস্তায় বিক্রি করতেছেন ওনারা। বাংড়ি কত করি?
পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস।
জি,
আচ্ছা, বাংড়িটা একটু দেখাই। এগুলো হচ্ছে পঁচিশ টাকা পিস। বড়টা কত? বড়টা সত্তর টাকা।
সত্তর টাকা,
আচ্ছা ঠিক আছে, হয়তো এগুলো সাইজ অনুযায়ী বিক্রি করা হয়। আর তরমুজ আপনারগুলো কত?
চারশো টাকা,
চারশো টাকা পিস। আর আপনারগুলো কত বলছেন?
দেড়শো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা।
তাহলে এগুলো এত দাম কেন?
ওই যে বড় আর ওই সাইজটা কি সৌন্দর্য।
তা ঢাকায় তো এত দাম না।
ঢাকায় না, ঢাকায় না, ওখানে কিছু কম বেশি আছে।
হ্যাঁ না, ঢাকায় তো এত দাম, মানে তরমুজ বিক্রি করে না চারশো টাকা। আচ্ছা বুঝছি, হয়তো এখানে ভাবছে সবাই বড় লোক আইসা গাড়ি বিক্রি করবে, বিক্রি করে তরমুজ নিয়ে যাবে, <laughs> ওই জন্য দাম বেশি চায়, কিন্তু কমে দিয়ে দেয়। চারশো বলছে, আপনি
তিনশো দিতে পারবেন।
দুইশো বলতে পারেন, একশো বলতে পারেন, মানে ওনার কাছ থেকে দূরে এসে বললাম। তো ঠিক আছে, আমি এখন আবার গাড়ি নিয়ে যাত্রা শুরু করি। ক্যামেরা বসিয়ে দিলাম।
তরমুজের দোকানদার হইতেছে যে।